কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনে কান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তর টপু শুনিয়ে যাবে তারপর কত ভোগ আমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বষ্টুমি আর এল না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় ছাপার খেলা করে না দেয়ালি আমি আর কত বড় আমার হব মাথা এই ঘরের ছাদ ভুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পাইনি কখনো লাঠি লসেস দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর করে ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের ঘেঁটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা কত রকম আমদে এসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কারে হাত ছুঁয়ে বলেছেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আঁতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠে প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে পেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলবদ্ধ তবু কথা রাখেনি না এখন তার বকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলেও কেউ কথা রাখে না